মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাব নীরবে।
দশে আট তো দেওয়াই যায়।
আট পাবে এটা না?
আমাদের এখানে একটা মহিষ কাটা হবে, মনে করেন জঙ্গলের হরিণ, যেটাকে বলা হবে সুন্দরবনের হরিণ।
আমি তো দেখা গেল নেই, ভালোই তো, আমার কাছে তো ভালোই লাগে।
তো মনে খুব ফুরফুরে মনে হচ্ছে, কারণটা কি?
আমাদের প্রতিদিন ফুরফুরে থাকে।
উনি এত কম রেটে দেয় দেখে মনে করেন মানুষ ওনার পিছিয়ে অলরেডি মানে ওকে ফ্লপ কীভাবে করবে এটা চেষ্টা থাকে, ওনার কীভাবে নষ্ট করা যায়। দেখবেন আপনি একটা মানে আপনি চ্যানেলে যদি একটা হাইলাইট হয়ে যাবে, আপনি পিছিয়ে কীভাবে মানুষ লেগে যায় আপনি বুঝতে পারবেন না।
আমি নিজে কখনো এটা এক্সপিরিয়েন্স করিনি, এখন তাদের কি এক্সপিরিয়েন্স হয়েছে সেটা তো আমি জাজ করতে পারবো না, বাট আমার কখনো হয়নি।
প্রতিদিন আপনি কি পরিমাণ এখানে মাথা নিচ্ছেন?
আপনার জায়গায় বিশ হাজার পঁচিশ হাজার টাকা এরকম করে নিয়ে।
কতগুলো জবাই দিচ্ছে
উনি? প্রতিদিন জবাই দিতে দশটা পনেরোটা, আবার শুক্রবার বৃহস্পতিবারে বিশটা পঁচিশটা জবাই দেয়।
এখন তো গরু আমদানি আছে, কয়েকদিন পর এখন কুরবানির লেগা কয়েকদিন পর আবার একটু দাম চড়া যাইব, এখন একটু কম আছে।
দিলদার আলী আমার নাম, তাই তো করি গোস্তের কাম। এসেছিলাম নয়ন ভাইয়ের দোকানে, সবাই মিলে আসবেন সবাই রসমালাই মহিষের গোস্ত নিতে। আমরা এনেছি সুন্দরবনের হরিণ।
সুন্দরবনের হরিণ,
সুন্দরবনের হরিণ। মানুষ তো সুন্দরবন যায় টাকা দিয়ে ঘুরতে, আপনারা টাকা দিয়ে একবার এখানে আইসা দেখা যান আমাদের সুন্দরবনের হরিণ। সুন্দরবনের হরিণ আসছি, মহিষের গোস্ত খেয়ে যাবেন মাত্র সাতশো বিশ টাকা।
আচ্ছা, এখন কি আপনি কি রেগুলারই তো মোটামুটি তো মহিষ রাখতে পারবেন নাকি?
ইনশাল্লাহ।
ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভাই, এটা ফুটবল ভাই।
মহিষ তো সুন্দর মহিষ নিয়ে আসলেন দর্শক আমরা চলে আসলাম নয়ন গরুর গোস্তের দোকানে। দেখতে পাচ্ছেন আমার পাশে একটা সুন্দর একটা মহিষ বেঁধে রাখা আছে এবং আগামীকাল এই মহিষটা জবাই করা হবে। কত টাকা দরে মহিষের মাংস বিক্রি করা হবে আমরা নয়ন ভাই আছে ওনার কাছে আমরা ডিটেল জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আছি ভাই। প্রতি সপ্তাহে কি আপনি মহিষ দিতেই হবে নাকি?
ইনশাল্লাহ, মহিষ না কাটলে ভালো লাগে না ভাই।
কোন জায়গার মহিষ এটা ভাই? এদিকে আসেন।
এটা হলো আপনি সিলেটের মহিষ ভাই।
সিলেটের মহিষ।
জি।
আচ্ছা আচ্ছা, এ কত মন ওজন হবে ভাই?
ছয় মন।
ছয় মন।
জি।
কত করে দরে বিক্রি করবেন?
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ। আগামীকাল কয়টার সময় পাবেন সাধারণ মানুষ?
এই যে আপনি সকাল আটটাতে জুম্মা নামাজ পর্যন্ত।
সকাল আটটা থেকে জুম্মার নামাজ পর্যন্ত এটা শেষ হয়ে যাবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে একটা জবাই করতেছেন, একটা কি শেষ হয়ে যাচ্ছে ঠিকভাবে?
জি জি ভাই, থাকলে লাগে তো, এখন সেরকম ব্যস্ত আছি ভাই।
নাকি আরো লাগে? নাকি আরো লাগে? আচ্ছা আচ্ছা, আমরা তো বিভিন্ন আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে এখন মহিষের মাংস পাওয়াই যাচ্ছে না, কিন্তু আপনি কিভাবে মহিষ সংগ্রহ করতেছেন?
মহিষের দাম একটু বাড়তি, মহিষের দাম অনেক বাড়তি। জি জি জি। ব্যস্ত হবে তো ভাই, মাংস খাওয়া গেলাম, কেদার কেদার চিন্তা ভাবনা করে আনতে হয় ভাই। কেদার তো কেদার খেয়ে তো অভ্যেস করে দিয়েছি, কেদার তো ফোন দিয়ে থাকে ভাই মহিষ কই মহিষ কই, না দিলে সামনে তো মহিষ কাটি না অনেক মানুষ ফোন দিল, ভাই এরকম কী ব্যাপার ভাই মহিষটা কাটলেন না কেন?
আমরা তো গাবতলী হাটেও যে যাচ্ছি, গিয়ে দেখি আসলে ওই রকম মহিষ পাওয়া যাচ্ছে না।
জি জি
কারণটা কি ভাই? মহিষের চাষবাদ কি কোনো কিছু হচ্ছে না, নাকি ইন্ডিয়া বন্ধ করে দিচ্ছে?
না না না, ইন্ডিয়ার মধ্যে ওখানে মহিষ অনেক আছে, মানে জাতের মহিষ কমই আছে, যেটা কাজ করা, যেটা দিয়ে কাজ কাম করে ওটি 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 আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা তো আপনার কাজ করা মহিষ না, পালা মহিষ। আমাদের যেটা যেটা পালা মহিষ ওটি কাটে।
পালা মহিষ এটা। এটা কি আপনি বাড়ি থেকে কিনতেছেন মনে হয় নাকি? আমার কাছে মনে হয় তাই মনে হয় ভাই, যে এটা এটা কিন্তু বাজারের মহিষ মনে হয় না, এটা বাজারের মহিষ হয় না।
আমি বিভিন্ন বার জায়গাতে নিই, আমি বিভিন্ন জায়গাতে নিই। না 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 না,
যেহেতু অনেক গরুর দোকানে গেলাম, মানে মাংসের দোকানে গেলাম, মহিষ নাই। না বললে ভাই মহিষের মাংস পাওয়া যাচ্ছে না, কয় মহিষ আসলে আমদানি নাই এবং
জি ভাই, না না মহিষ আমদানি আছে ভাই, মহিষের দাম কে বলে?
দাম অনেক বেশি।
জি ভাই অনেক আমদানি মহিষের, অনেক আমদানি ভাই, মহিষ দাম।
কি দেখে এই মহিষটা নিলেন? এটা
মহিষের বডি দিয়ে কিনছি ভাই, ফুটবল।
ফুটবল। এটা কি পেট টেটটা মনে হয় যে ওই রকম নাই।
না জি আজকাল মাংস।
এটা মনে হয় যে আমাদের দেখি যে মাঠে ছেড়ে দিয়ে যে রাখে ওই রকম মহিষ এটা মনে হচ্ছে আমার কাছে।
জি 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 ওইটাই ওইটাই ভাই।
আসলে কি তাই?
জি ভাই,
মানে কোনো খামারের চাষের এগুলো মনে হয় না।
না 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 না,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের কোন কোন জেলাতে আপনি যাচ্ছেন?
সম্পূর্ণ যেটা যাই, যে কোনো যে যেখানে শুনি আট আছে ওখানে যাই। আপনি কাল আজকে বলবেন ভাই অমুক জায়গায় হাট বসে, অমুক জায়গায় কালকে লোক পাঠা দেবো
এসেও ভালো জায়গা থেকে গরু আনতে পারেন, চরে থেকে আপনি ভালো ভালো গরু কিনতে পারবেন কম টাকায়।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার যেই বল এখানে আছে কোন কি বাজার কি কোন টাইম অমুক দিনে আমি ওদিন ওইখানে লোক পাঠা দিই, যা দেখে আসা আটটা কেমন।
ওনারা চরেই এগুলো লালন পালন করে থাকে এবং চরেই ওরা বিক্রি করেন এবং মোটামুটি স্বল্প টাকায় পাওয়া যায়, যেহেতু ওরা নিজেরা লালন পালন করে থাকেন এবং কম টাকায় ওরা গরু।
জি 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 জি, আমি তো আপনাকে আমি আপনাকে বললাম, আমরা যেমন এখানে গেলাম, আপনি গরু একটা মহিষ, আমাদের একটা গৃহস্থ একটা আপনার একটা গৃহস্থিতে একটা মহিষ বা একটা গরু কিনতে গেলে আপনি গৃহস্থী পালা জিনিস ওই পাঁচ হাজার দশ হাজার টাকা কম বেশি করা নাই। আর কেউ কি নাই না বিক্রি করলে সে হিসেবে দাম একটু বেশি পড়বে।
এটা কত দাঁত হয়েছে ভাই এই মহিষটার?
দুই দাঁত বাচ্চা মহিষ না এটা, হ্যাঁ অনেক বাচ্চা মহিষ এটা।
দুই দাঁত। বাচ্চা মহিষ হবে না? সিদ্ধ হবে তো নাকি আরো, নাকি কলকবজা লাগা লাগবে?
এটা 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 পুরো মমের মতো গলে যাবো, সাপে যেমন করে যায় না অমন করে গলে যাবো।
মোমের মতো গলে যাবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি ছয় মনই হবেন? আপনি কি ছয় মন ধরে নিয়ে আসছেন?
ইনশাল্লাহ ছয় মন পাকনি করে নিয়ে আসছি।
ছয় মন হবে, পুরোটাই পুরোটাই হবে। আর
সেট বাদ দেওয়া, কল্লাগুলি বাদ দেওয়া, আমার কল্লাগুলি মাংসতে বিক্রি না, আমরা ফ্রেশ মাংস বিক্রি করি, সেটা বলে থাকে সেটাই পাবেন, যেটা বলে থাকবে ওটাই পাবেন।
হুম হুম আপনাদের হিসাবে কসাইরা বলে, মানে ওই যারা গরু বিক্রেতা ওনারা বলে ভালো হবে, ভালো হবে মানে যে পুরোটাই হবে, যে ছয় মন বলছে ছয় মনই হবে,
না না না, ছয় মন তো পাঁচ কেজি হলে বাড়বে, কমবে না।
কমবে না।
না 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 না, কমবে কেন?
যে আজকে মোটামুটি ভালোই কেনা বেচা হচ্ছে। আমি তো সন্ধ্যা পর থেকে দেখলাম যে প্রচুর পরিমাণে ক্রেতারা জমে গেছে এবং আপনারা যে এই আমরা ক্যামেরা দেখাইছি, এটা পুরোটাই পুরোটা ঘুরে দেখাইছি।
এখনো দেন দশটা কটা দেখেন না, একটু ঘুরা দেন ক্যামেরা, একটু ঘুরে দেখান।
দর্শক আমরা এখন আছি, দেখেন এই যে এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে এবং কত টাকা দরে বিক্রি করা হচ্ছে। বেশ কিছু ক্রেতারা
বিপ্লব ভাই বানে পিস দিয়ে
এত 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 রাতেও আপনি এরকম গরুর মাংস বিক্রি করা হচ্ছে, এ কয়টা পর্যন্ত চলবে এরকম ভাই?
মেলা ইনশাল্লাহ ইনশাল্লাহ। নাদিম ভাই এই তো দুইটা
আজকে তো মনে খুব ফুরফুরে মনে হচ্ছে, কারণটা কি?
আমাদের প্রতিদিন ফুটবল থাকে, প্রতিদিনই ফুটবল থাকে।
হ্যাঁ, ফুরফুরে থাকে। আজকে মনে হয় একটু কেনা বেচা মনে হয় যে একটু বেশি হচ্ছে নাকি?
না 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 না, আর সব টাইমে এমন হয়, আজকে একটু বেঁচে কিনি ভালো, তো আমি ভাবতে পারি না আমি বেঁচে কিনি ভালো, বন্ধ দিন আজকে কি দিবস, এ
আজকে কি এত বিশেষ দিন যে প্রচুর পরিমাণে যে মানুষ মাংস সংগ্রহ,
আজকে শ্রমিক দিবস, আজকে শ্রমিক দিবস না।
শ্রমিকরা কিন্তু বেশি মাংস খাচ্ছে নাকি?
আর আজ আমি তো ভাবতে, আমি বলছি আজকে দেখেন সব দোকানপাট বন্ধ, সব গাড়ি চলা বন্ধ, এটার জন্য
হুম হুম আমি চিন্তা ভাবনা করলাম যে আপনার মাংসের দোকান খোলা পাবে কিনা।
আমি বলছি, হ্যাঁ আমি বলছি আজকে আজকে বেচা কিনি খারাপ হবে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে।
আমি যতক্ষণ ছিলাম কিন্তু রমরমা ব্যবসা করতে একের পর এক শেষ হচ্ছে, আবার ঝোলাচ্ছে।
আমি তো আমি তো আপনাকে বলছি আজকে আমি ভাবতে পারি না এত এত মাংস বিক্রি করবো, কেন সব মার্কেট বন্ধ, আমাদের বেচা কিনি হয় মার্কেট দেওয়া, ব্যবসায়ী ভাইকে দেওয়া, কারণ ব্যবসায়ী ভাই যখন দোকান যায় নিয়ে আসে, যখন স্কুল থাকে আসে নিয়ে আসে, যখন আপনি একটা যে কোনো কাজে যাবেন তখন তো বাসাতে গেলে তখন আপনি যদি ঘুরতে যান আপনি তো কিনবেন না, আপনার বাসা বাসা তো জিনিসপত্র কিনতে পারবেন না, রাস্তায় যখন চলাচল করবেন আপনি যখন ব্যবসা বাণিজ্য করবেন, ব্যবসা বাণিজ্য আপনার যখন ইনকাম হবে তখন আপনি দুটো বাজার বাজার বাসা নিয়ে যাবেন, সবই আজকে বন্ধ। তারপর মাশাআল্লাহ খুব ভালো আছে এখানে।
এটা কি সকাল থেকে এরকম কেনা বেচা হচ্ছে নাকি?
জি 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 ভাই, সকাল ছটা ত্রিশটা রয়েছে।
আপনারা অনেকেই বলেন যে এই কসাইটুলিতে কিভাবে আসবেন, সেটা আমরা নয়ন ভাই নিজেই বলে দিচ্ছে, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
যারা
নয়ন ভাই, অনেকে এখানে আসা নিয়ে বেশ একটু হিমশিম খেতে হয়, একটু যদি আপনি লোকেশনটা এবং ফোন নাম্বারটা বলে দেন।
যারা দূর দূরান্ত আসবে ওরা গুলিস্তান দিয়ে আসতে পারবে, পুরান ঢাকা বউবাজার দিয়ে আসতে পারবে, নয়াবাজার দিয়া, চাঙ্গারপোল দিয়ে আসতে পারবে। এই জায়গার নামটা হলো আপনার কষেটুলি।
কসাইটুলি একটা মানে চিনার কোনো ই আছে কিনা?
এটা বংশাল, অনেকজন বংশ কষেটুলি বলে, নয়াবাজার কষেটুলি বলে।
না, আপনি যে মাংসের দোকান আশেপাশে কি আছে যে ওটা বললে বাংলা স্কুল,
এই যে বাংলা স্কুল পঞ্চায়েত, বাংলা পঞ্চায়েতটা আছে।
বাংলা স্কুলের সামনে বললেই আপনাকে চিনবে,
জি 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 জি, যে কোনো জায়গায় আপনি আরও যদি অনেক দূর থেকে যদি পঞ্চাশটা যেখানে গাড়ি ভাড়া থাকে, পঞ্চাশটা গাড়ি ভাড়া লাগবে, কিন্তু আপনি বলবেন আপনাকে মানুষ আমার দোকান দেখা দিবে।
দেখা দিবে, এবং আপনাকে তো সবাই চেনে।
জি জি, আল্লাহর রহমতে দেখা দিবে।
কিন্তু অনেকে কনফিউজড হয়ে যায় যে ভাই কিভাবে যা, আমাকে অনেকে ফোন দিচ্ছে যে ভাই কিভাবে যেতে হবে।
এই যে আপনি আহমদ বাংলা স্কুল বললে হবে, তারপর বা বাংলা স্কুল বললে হবে, কসরলি বাংলা স্কুল বললে হবে।
দর্শক, আমরা এতক্ষণ নয়ন ভাইয়ের সাথে কথা বললাম, মোটামুটি জানানোর চেষ্টা করলাম। যেহেতু অনেক রাত হয়ে গেছে, কিন্তু আজকে বৃহস্পতিবার ছুটির দিন, তবু কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতারা কিন্তু রাত প্রায় এগারোটা বেজে গেছে, এখনও তারা গরুর মাংস সংগ্রহ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমাদের পাশেই আছে এখানে, উনি খুব ভালো গান গায় এবং মাংস কাটায় খুব পটু। আমরা এখন ওনার সাথে কথা বলবো এবং কোথা থেকে আসছেন, কতদিন যাবৎ নয়ন ভাইয়ের এখানে গরুর মাংস কাটাকাটি করছে এবং এখানে তাকে কি নামে ডাকে সেটাও জানার চেষ্টা করব। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালোই আছি।
কতদিন যাবৎ এখানে মাংস কাটাকাটি করছেন?
এখানে আমি এই দোকানে আছি আমি মনে করেন তিন মাস।
তিন মাস।
হ্যাঁ,
আচ্ছা, আপনি নাকি শুনতে পারলাম যে আপনি যেমন মাংস কাটা দক্ষ, ঠিক গানেও নাকি অনেক ভালো দক্ষতা অর্জন করছেন। এটা আমরা সাধারণ যে ক্রেতারা আছে ওনারা তো শুধু মাংসই নেয়, আবার একটু বিনোদনও চায় যে মাংস নেওয়ার পাশাপাশি একটু গান শুনলো, ই করলো, এরকম আমরা জানার চেষ্টা করি।
হ্যাঁ, আমি তো আর একদম শিল্পী না, আমি ক্ষুদ্র মনে করেন মাঝে সাঝে মানুষের বিনোদনের জন্য একটু গান গাই। এটা মনে করেন মনের খোরাক, এই মনের খোরাকের জন্য একটু গান গাই।
আচ্ছা আচ্ছা,
যেরকম আমাদের নয়ন ভাই, আমাদের মহাজন আছে, তিনিও খুব ভালো লোক, তার এখানে আন্ডারে আছি, এখানে তার আন্ডারে থাইকেই মনে করেন তার দোকানে যেহেতু থাকি, তাকে নিয়ে আমার জীবনযাপন চলার, সে আমার একজনের পেটের খোরাক, তার এখানে আছি অনেকদিন যাবৎ, মানে তিন মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ,
তাই ওনাকে ভালোবাসি বলাই ওনাকে নিয়ে একটু কিছু গান গাই, এটাই আর কি, তাছাড়া আর কিছু না।
আমরা একটু শুনি দেখি কি কি গান গাচ্ছেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ আখের আলী, এইখানে নাম রাখছে দিলদার, তাই আমি দিলদারের উপলক্ষে একটা দিলদারের একটা গান গাচ্ছি।
আচ্ছা গান,
দিলদার আলী আমার নাম, তাই তো করি গোস্তের কাম, এসেছিলাম নয়ন ভাইয়ের দোকানে, সবাই মিলে আসবেন সবাই রসমালাই মহিষের গোস্ত নিতে। এই নয়ন ভাইয়ের গোস্তের দোকানে করি আমি কাম, তাই আমার নাম দিলদার আলী হইল আমার নাম। ওরে নয়ন ভাইয়ের গোস্তের দোকান সবাই মিলে এসে যান, আসবেন সবাই মিলে নয়ন ভাইয়ের গোস্তের দোকানে, সবাই মিলে খাবেন সবাই গোস্ত রেঁধে। এই নয়ন ভাইয়ের গোস্তের দোকানে আসবেন কসাই টুলিতে। এই নয়ন ভাইয়ের, এই নয়ন ভাইয়ের মনের মানুষ পাবেন না, আসবেন সবাই মিলে নয়ন ভাইয়ের গোস কিনিতে।
বাহ বাহ বাহ,
দিলদার হইল আমার নাম, গোস্তের কাম করা আমার কাম, তাই তো এসেছি নয়ন ভাইয়ের গোস্তের দোকানে, আসবেন সবাই মিলে গোস কিনিতে। সবাইদের জন্য দাওয়াত রইল, আসবেন। আমাদের এখানে একটা মহিষ কাটা হবে, মনে করেন জঙ্গলের হরিণ, যেটাকে বলা হবে সুন্দরবনের হরিণ, সুন্দরবনের হরিণের মতো গোস খাবেন, একবারে মমের মতো গলে যাবে।
মোমের মতো গলবে তো নাকি? নাকি?
হ্যাঁ, মমের মতোই গলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আসবেন, জঙ্গলের হরিণ নিয়ে আসছি আমরা, আপনারা খেয়ে দেখেন। আগের চেয়ে অনেক উন্নত ধরনের মহিষ কাটা হয়, গরু কাটা হয়। আপনারা সবাই মিলে আসবেন, এসে দেখবেন যে আমাদের এখানে দোকানে এখন আগের চেয়ে অনেক উন্নয়ন হয়েছে কি না। আপনারা এসে দেখেন, আমাদের এখান থেকে গোস্ত নিয়ে যান, আবার আরেকবার সুযোগে নিয়ে আসে যান, দেখেন আপনারা যদি আবার ভালো না হয় আপনারা বুঝবেন বলে না আগের চেয়ে অনেক উন্নত ধারণা হয়েছে। যা নিবেন আপনারা দেখে দেখে গোস্ত নিবেন, যেটা পছন্দ হয় আপনাদের। মহিষের বেলাও এরকম, আমাদের রসমালাই নিবেন, যেরকম ইচ্ছা, যেইখান থেকে ইচ্ছা সেইখান থেকে নিবেন। আমরা এনেছি সুন্দরবনের হরিণ, সুন্দরবনের হরিণ।
সুন্দরবনের হরিণ।
মানুষ তো সুন্দরবন যায় টাকা দিয়ে ঘুরতে, আপনারা টাকা দিয়ে একবার এখানে আইসা দেখা যান আমাদের সুন্দরবনের হরিণ। সুন্দরবনের হরিণ আসছি, মহিষের গোস খেয়ে যাবেন মাত্র সাতশো বিশ টাকা, একবারে সস্তা দরে, সব বাংলাদেশের থেকে এখানে সস্তা। আসেন আপনারা নিয়ে যান সুন্দরবনের হরিণের মাংস নিয়ে খেয়ে যান, দিলটা হবে তাজা।
আমরা তো নয়ন ভাইয়ের একটা গান শুনলাম, আমরা একটা বিরহের একটা গান শুনতে শুনতে আমরা আজকে বিদায় নেব। অন্য কোনো যদি গান জানা থাকে একটা বলেন। আমরা দর্শক আমরা এখন এই দিলদার ভাইয়ের একটা গান শুনতে শুনতে নয়ন ভাইয়ের গরুর মাংসের দোকান থেকে বিদায় নেব। দর্শক চলুন আমরা এখন দিলদার ভাইয়ের কাছে একটা গান শুনি।
মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাব নীরবে। এই মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাব নীরবে। এই গোশত কিনতে আসবেন নয়ন ভাইয়ের দোকানে, এইটা বলে বিদায় নিলাম জনগণের কাছ থেকে। আসবেন সবাই মিলে কসাই টুলিতে গোস কিনিতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ,
দর্শক এতক্ষণ আমরা ছিলাম নয়ন গরুর গোস্তের দোকানে। আমরা এতক্ষণ বিভিন্ন ক্রেতার সাথে কথা বললাম এবং নয়ন ভাইয়ের সাথে কথা বললাম। এই যে ভাই আমাদের গান শোনালো এবং ওনার সাথেও অনেক ইনফরমেশন পেলাম। আজকেও অনেকটা গরুই তারা জবাই করছে এবং আগামীকাল যে মহিষটা জবাই করা হবে এবং এখানে সাতশো বিশ টাকা দরে মহিষের মাংস বিক্রি করা হবে সে সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। দর্শক আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।